আমি শাকিল শিকদারকে ইনভাইট করছি আমার ইউটিউব চ্যানেলে ছয় হাজার নয়শো নিরানব্বই সাবস্ক্রাইবার হয়েছে, তো একটা সাবস্ক্রাইবার বাকি। তো ছোট ভাইকে বললাম যে তুমি এসে এই সাবস্ক্রাইবারটা পূরণ করে আমাকে সাত হাজার ফ্যামিলির সদস্য বানায় দাও। তো সেই আমন্ত্রণ আসছে, তাকে আলহামদুলিল্লাহ ছোট ভাইকে ধন্যবাদ।
গাইস, আমার পিছনে যে দোকানটা দেখতে পাচ্ছেন এটা আমার বড় ভাই আরবাজ ভাইয়ের দোকান, A R S motors. এই দোকানের শপের মালিক হচ্ছে আমার বড় ভাই। তার ইনভাইট আজকে আমি চলে এসেছি তার দোকানে। তার দোকানটা আমরা এখন ভিজিট করবো, চলুন যেতে থাকি, ভিডিওটা দেখতে থাকি।
এক ছোট ভাই শাকিল শিকদারকে আমি আমন্ত্রণ করছিলাম আমার ইউটিউব চ্যানেলের একটা সাবস্ক্রাইবার হলে সাত হাজার ফ্যামিলি সদস্য হতে পারি, তো ওই একটার জন্য ওকেই আমি রাখছি। পরে ফোন দিলাম যে তুমি এসে একটা সাবস্ক্রাইবার করে আমার এই সাত হাজার ফ্যামিলির সদস্য বানায় দাও। ভাইটাও ছোট ভাই আসছে, ধন্যবাদ ওকে, অসংখ্য ধন্যবাদ। শাকিল শিকদার, ওর একটা পেজ আছে, পেজটা আপনার ফলো করবেন, লিঙ্ক দিয়ে দিবে ভিডিওতে, আর ওর ইউটিউব চ্যানেলও আছে, আপনারা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। ওর পাশে থাকবেন, ওকে সাপোর্ট দিবেন।
গাইস, আপনারা এখানে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। আমি আপনাদেরকে ধাপে ধাপে আপনাদের প্রোডাক্টটা দেখাচ্ছি, আপনারা ভিডিওর পাঠিয়ে থাকুন। গাইস, আপনারা এখানে সব ধরনের মোবিল অয়েল পেয়ে যাবেন। দোকানটা কিন্তু বিশাল বড়।
টাটা লিলিয়ানের অথরাইজ পার্টস সব পাবেন এখানে আপনারা, তারপর গাড়ির পার্টস, তারপরে অথেন্টিক সব পার্টস আপনারা পাবেন, যা লাগে এখানে চলে আসবেন। যেহেতু ডিলারশিপের ইয়া, এখানে কম দামে আপনারা ভালো ভালো অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন।
গাড়ির কি কি পার্টস আছে ভাই?
সব পার্টস আছে, মোবিল, ফিল্টার, তারপরে একটা গাড়িতে যত যন্ত্রাংশ লাগে টুকটাক সবগুলাই এখানে পাবেন আপনারা, চলে আসবেন। আর ছোট ভাই শাকিল শিকদারের পেজটা ফলো করবেন। আমার যত ফ্যান ফলোয়ার আছে আমি সবাইকে ওর পেজটা রিকমেন্ড করবো যেন ওর পেজটা সবাই সাবস্ক্রাইব করে আর ফেসবুকে যেন সবাই ফলো রাখে। নতুন ব্লগার, সবাই ওকে সাপোর্ট দিবেন, সাপোর্ট দিলে ইনশাল্লাহ ও ভালো কিছু করবে। ওকে দিয়ে অনেকগুলা ফ্যামিলি একসাথে হলেই ভালো কিছু সম্ভব। তারপর সবাই ওকে শাকিল শিকদারকে ফলো দিবেন। আলহামদুলিল্লাহ এটা আমার বিজনেস প্রতিষ্ঠান, সবাই আসবেন, ভালো আপনাদের যা যা প্রোডাক্ট লাগে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার ইউটিউব চ্যানেলে লাস্ট সাত হাজার ফ্যামিলি হইতে একটা সাবস্ক্রাইবার লাগে, ও আজকে সেই চ্যানেল সাবস্ক্রাইবার হয়ে আমার সাত হাজার পরিবার পূর্ণ করছে, সেজন্য তাকে অসংখ্য ধন্যবাদ।
আমি এখন আমার বড় ভাইয়ের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব হচ্ছি, সাত হাজার ফ্যামিলি হয়ে যাচ্ছে আমার বড় ভাইয়ের। আপনারা একটু দেখে নেন আমার ভাইয়ের এই ইউটিউব চ্যানেলটা, সবাই চাইলে একটু ঘুরে আসতে পারেন।
এই যে ট্রাভেল উইথ আরমান ভাই ইউটিউব চ্যানেলে যে শাকিল শিকদার সাত হাজার হইতে একটা লাগে, সেটা সাবস্ক্রাইবার হয়ে গেল, এই যে সাবস্ক্রাইবার হয়ে গেল, অল নোটিফিকেশন দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
এই যে ট্রাভেল উইথ আরমান ভাইয়ের ইউটিউব চ্যানেল, আপনারা সবাই এই চ্যানেলে আসবেন।
আরবান ভাই, আপনারা সবাই আমার বড় ভাইয়ের চ্যানেলে চাইলে ঘুরে দেখে আসতে পারেন। এখানে প্রায় অনেক ভিডিও আছে, ভাই কিন্তু প্রায় দশটার উপরে কান্ট্রি ঘুরে ফেলছে।
অনেক দেশে, আরো দুই তিনটা দেশে যাওয়ার প্ল্যান আছে।
আর ভাই মানে মেবি থাইল্যান্ড যাবে কিছুদিনের ভিতরে, তো ভাই আরো ব্লগ টলগ করবে, তো ভাইয়ের পাশেই থাকুন সবাই। এখানে এসে মাল টাল যা লাগে সব কিছু নিতে পারবেন। ভাই তো ডিলার, পাশাপাশি খুচরা মূল্যে আপনি অনেক কিছু পেয়ে যাবেন।
তো হলো মোটর পার্টস ব্যবসায়ী, তো আমি অনেকগুলা ডিলারশিপ নিয়ে ব্যবসা করি। প্রথমত হলো আমি গালফ এবং লিল্যান্ডের ডিলার, গালফ, টাটা, লিল্যান্ড, তারপরে বিভিন্ন কোম্পানির অয়েল, মোবিল অয়েল যেটা, এগুলো ডিলার, পার্টসের অথেন্টিক পার্টস বিক্রেতা। সব মিলে আমি মোটরসাইকেল এবং বাস, ট্রাকের মালামাল বিক্রেতা। এমনি আমি একজন অ্যাডভেঞ্চার ট্রাভেলার, আমি বাংলাদেশ সব ঘোরাফেরা করে অনেক দেশটাই করছি, আর ওয়ার্ল্ডের প্রায় নয় দশটা দেশ আমি ঘুরছি। তো সেই হিসাবে ও আমার খুব পছন্দ করে, আর আমি আমারও পছন্দ ছোট গাড়ি, সেই জন্য ওকে আমন্ত্রণ করছি, আসছি আজকে আমার কাছে।
তো গাইস আপনারা এখানে চলে আসবেন, লোকেশনটা ভাই একটু বলে দেন।
এটা হলো আশুলিয়া থানাতে শ্রীপুর বালুর মাঠ, সাভার, ঢাকা, রপ্তানি বলে আর কি সবাই।
ভাই কিন্তু একজন ট্রাভেলার, তো ভাই কিন্তু বাংলাদেশে সব জায়গায় ঘোরাফেরা করে।
ট্রাভেলার, অ্যাডভেঞ্চার ট্রাভেলার।
তো ভাইয়ের মাধ্যমে যদি কেউ ঘুরতে চান তাহলে কিছু টাকা ডিসকাউন্ট পাবেন।
ইনশাআল্লাহ।
এখানে আজকে ভিডিওটা স্টপ করছি, আর সামনে নতুন নতুন ব্লগ আসবে,
ধন্যবাদ আমার এখানে ইনভাইট আসার জন্য।
তো আমরা নেক্সট টাইমে ইনশাল্লাহ অনেক সুন্দর সুন্দর ব্লগ করবো আমার বড় ভাইকে নিয়ে। ঠিক আছে, তাহলে ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।